সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চন্দনপুর গ্রামে বেড়ে ওঠা এক সাধারণ ছেলে জিয়ারুল। নামটা হয়তো অনেকের কাছেই অচেনা, কিন্তু তার হাতে গড়া দোতলা সাইকেল সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে। গ্রামের আর 10টা ছেলের মতোই বেড়ে ওঠা জিয়ারুলের, কিন্তু চারপাশের পরিচিত জিনিসগুলোকেই সে হয়তো একটু ভিন্নভাবে দেখত, কিংবা তার মস্তিষ্কে খেলা করত নিত্য নতুন কিছু করার ভাবনা। সেই ভাবনা থেকেই সে তৈরি করে ফেলল এই দোতলা সাইকেল। জিয়ারুলের এই দোতলা সাইকেল শুধু একটি যানবাহন নয়, এটি গ্রামের সহজ সরল জীবনযাত্রায় এক অন্যরকম আনন্দের ঢেউ নিয়ে এসেছে। আমি কথা বলতে পারি না, কানে শুনি না, কিন্তু চোখে দেখি। যখন দেখি জিয়ারুল রাস্তায় সাইকেল চালিয়ে বেড়াচ্ছে, তখন সেটা দেখতে আমার খুবই ভালো লাগে। সত্যি এটা একটা দারুণ ব্যাপার। যখন সে সাইকেল চড়ে রাস্তা দিয়ে যায়, তখন উৎসুক জনতার ভিড় জমে যায়। সবার মুখে দেখা যায় বিস্ময় আর মুগ্ধতার ছাপ। এই সাইকেল স্থানীয়দের মধ্যে যেমন কৌতূহল সৃষ্টি করেছে, তেমনি জিয়ারুলকে দিয়েছে এক নতুন পরিচিতি, এক নতুন সম্মান।
দেখছেন, জিয়ারুল ইসলাম কিন্তু ডাকছে, এই সেই ভাইরাল সাইকেল যার মালিক এই জিয়ারুল ইসলাম। তো জিয়ারুল ইসলামের কাছে আজকে শুনবো এই যে সাইকেল বানানোর গল্পটা। তো জিয়ারুল ইসলাম, প্রথমেই আমি তোমার কাছে জানতে চাই, এই সাইকেলটা বানাতে তোমার কতদিন সময় লাগছিল?
সাইকেলটা বানাতে আমার সময় লাগছে 12 থেকে 15 দিন। 15 দিনের মধ্যেই আমি সাইকেলটা সুন্দর করে কমপ্লিট করে ফেলাইছি। ছয়টা লেদে গেছিলাম, তো ছয়টা লেদে বলছে, "তোরও কাজ আমরা পারবো না।" তাই আমি বললাম, "আমার কাজ না পারলে কোনো সম্ভব নেই, আমি চেষ্টা করবো, কিন্তু চেষ্টা ছাড়বো না।" তারপরে চেষ্টার পরে আর একটা লেদে আমি ধরি টরি যত টাকা লাগে লাগবে নি, সাইকেলটা তৈরি করেছি সুন্দর। আপনার এই সাইকেলটা তৈরি করতে আপনার প্রায় 10-12 হাজার টাকা খরচ হয়েছে। আর সাইকেল টাইকেল দিয়ে আপনার 25, 26, 27 হাজার টাকা খরচ পড়ে যেতে পারে। প্রথম যখন রাস্তাঘাটে যখন বাইর করি, সেখন তো আমার মনে করেন লোক পাগল কয়, এর আগেই পাগল কয় যে এ কি তৈরি করছে। এখন এমন পাগল কয়, বলছে, কেউ বলছে হাসপাতালের বেড লিখে থুতে হবে, কেউ বলছে এর হাসপাতালে জায়গা নেবে না, একেবারে শেষ হয়ে যাবে। আমি বলছি, "না রে, তুমি চুপ করো দিন, জিনিসটা তৈরি করি।" এইবার যখন তৈরি করলাম জিনিসটা, রোডে সেই চলার কালীনই রোড দেখি দোকানপাটালারা সাইকেল দেখার জন্য সেই দোকানদাররা বেচা কেনা বাদ দিয়ে আমার সাইকেল দেখতে লাইনে দাঁড়াই গেছে। তারা আমার সাইড দিচ্ছে, আর এমন একটা সাইকেল তৈরি করেছে, গ্রাম মানুষজন খুব ভালোবাসে, আবার ভালো বলে, জিনিসটা আমারও তৈরি করি খুব ভালো লাগে।
আর বাড়ির লোকজন কিছু কি বলতো তোমার?
বাড়ির লোকজনই তো আমারও পাগল করতে যে মনে হয় পাগল টাগল হয়ে গিয়ে, এর আগে কিছু জিনিসও অনেক টাকা পয়সা ক্ষতিও করেছে, ক্ষয়ক্ষতি করেছে। আবারও মনে করছে যে এমন একটা জিনিস বানাচ্ছে, ক্ষয়ক্ষতি করবে না। তারপরে যখন এই সাইকেলটা তৈরি করেছি, সেখন ওদের এত আনন্দ, আর এমন কায়দা চালাচ্ছি, ওদেরও খুব ভালো লাগছে। আমার ভাই পর্যন্ত বলছে, "তোরা সাইকেলটা দে, আমি একটু চালাই দেখি।" বিভিন্ন প্রান্তে ক্ষেত্রে বহু দূর থেকে আসে আমার এই সাইকেল ভিডিও করতে, নেটে মানুষজন দেখে, প্রচুর ভাইরালও করতেছে। আমার আবার এই সাইকেলে বকশিস দিয়ে যায়, ভালো ভালো বকশিস দিয়ে যায়।
তোমার সাইকেলে কি কি লাগাইছো সেইগুলো একটু দেখাও তো।
তো আপনার এর মাথায় নেটওয়ার্ক লাগানো হয়েছে, মাইল মিটার, কিলোমিটার না আবার টাইম আছে, কত কিলোমিটার যাবে, কত টাইমে যাচ্ছে।
আচ্ছা, কিলোমিটার।
এর একটা পাখা লাগানো হয়েছে সেই আকারের, এই যে সুন্দর পাখা। এর হরেন ডুম আছে। এর সাইকেলটা ফাইন করে এর ক্লাচ ব্রেক লাগানো আছে, মাথায় ব্রেক করলে নিচের তলায় ব্রেক ধরে। এই করে এর আবার একটা মেন সুইচ লাগানো হয়েছে, এই যে মেন সুইচ, পুরো মেন সুইচ, এটা নিরাপত্তার জন্য। এই যে আসেন আরো সুন্দর করে, এই যে এর একটা সিঙ্গেল হরেনের সাথে এর একটা এই যে নেম প্লেট লাগানো হয়েছে।
নেম প্লেট। জিয়ারুল 2025 চন্দনপুর।
জি জি, এই দিয়ে সুন্দর করে জিনিসটা তৈরি করেছি।
জিয়ারুল দেখিয়ে দিয়েছেন, ইচ্ছা থাকলে আর নিজের ওপর বিশ্বাস রাখলে যে কোনো প্রতিকূলতা পেরিয়ে অসাধারণ কিছু অর্জন করা সম্ভব।